ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ولا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا. আল্লাহ, তোমার কোরআনে কারীমের একটু ব্যাখ্যা বিশ্লেষণ, একটু কথাবার্তা জানার জন্য তোমার এই বান্দারা দিনের থেকে নিয়ে এই গভীর রাত্রি পর্যন্ত আগ্রহ নিয়ে বসা আছে না আল্লাহ, তাদের এই আগ্রহটাকে পুঁজি করিয়া আল্লাহ তাদেরকে পুলসেরাত পারি করিয়া দিও আল্লাহ। আল্লাহ তাদেরকে কিছু জান্য শূন্য আমল করার তৌফিক এনায়েত, সঙ্গে আমারও কিছু গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দেও আল্লাহ। আল্লাহ যাদের কথা স্মরণ করা হলো, যারা এই তাফসীরের সঙ্গে সম্পৃক্ত থেকে দুনিয়া থেকে চলে গেছেন, আমরা আজকের এই দিনে তাদেরকে স্মরণ করতেছি। এই যে নেক আমলটুকু হইছে, আমি গুনাহগারের আমলটা বাদ দিয়া বাকি যে নেক আমল হইছে, এই আমলের একটা অংশ আল্লাহ ওই সমস্ত আমাদের প্রয়াত ব্যক্তিদের রুহানি জগতে পৌঁছায় দেয়। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, খালা ফুফু, চাচা মামা, এই মজলিসে যারা আছি, যারা ছিলাম এখন নাই, তাদের সহ আল্লাহ সকলের রুহানি জগতে পৌঁছায় দেয়। আল্লাহ এই তাফসীরের আবেদনকে তুমি আম করে দেও আল্লাহ। আল্লাহ সকলকে এর থেকে হেদায়েত গ্রহণ করার মতো তৌফিক দান করো। আল্লাহ যারা এতে বিভিন্নভাবে সহযোগিতা করেন আল্লাহ সকলকে তুমি হুসনে জাযা দান করো। আল্লাহ রোগীদেরকে শেফা দাও। আল্লাহ পরেশান হালদের পরেশান দূর করে দাও। তঙ্গ দস্তদেরকে ফারাখি দান করো। আল্লাহ হালাল রিজিকের মধ্যে ওসাদ দান করো। আল্লাহ আমাদের দেশে আবার ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহ ইসকন সহ এরকম বামিসরা ষড়যন্ত্র করতেছে এই দেশটাকে অস্থির করে তোলার জন্য। আল্লাহ অতীতে যতগুলি চেষ্টা ওরা করছে তুমি কুদরত দ্বারা সবগুলি ব্যর্থ করে দিছো। সামনে ওরা আরো ষড়যন্ত্র করতে থাকবে, প্রত্যেকটা ষড়যন্ত্র তোমার কুদরতের দ্বারা ব্যর্থ করে দেবে। আল্লাহ আল্লাহ আমাদেরকে শান্তি দেওয়া আল্লাহ। আল্লাহ সারা দুনিয়ার মধ্যে এখন ফিলিস্তিনে এখনো পর্যন্ত হাজার হাজার অর্ধ লক্ষ মুসলমান নারী পুরুষ শিশু বৃদ্ধ যুবা তাদের জীবন চলে গেছে, তারা শহীদ হয়েছে। আয় আল্লাহ, সেইখানে এখন তুমি আবার আমাদের ইকতেদার ফিরায় দেওয়া আল্লাহ। আল্লাহ ইহুদিদেরকে তুমি পরাস্ত করে দেওয়া আল্লাহ। আল্লাহ তাদের সকল আমেরিকার ঔদ্ধত্যকে তুমি দর্প চূর্ণ করে দেওয়া আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আজকেও যারা এই তাফসীর মাহফিলের জন্য উদ্যোগ আয়োজন মেহনত ইত্যাদি দেন তাদেরকে হুসনে জাযা দেও, তাদের হেদায়েত আরো বাড়ায় দেওয়া আল্লাহ, আমলে সালেহ বাড়ায় দেওয়া আল্লাহ, তাদেরকে বারাকাত দান করে, সব দিকের বারাকাত দান করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।